আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে পাপা গুড মর্নিং বলো।
কুমারী।
হুম, তো ময়ের বিয়ে, তারপরের দিন তো বাসি বিয়ে ছিল। বাসি বিয়েতে সেরকম কিছু আর শ্যুট করছি করিনি, কারণ পাপাকে নিয়ে ব্যস্ত ছিলাম। আর কালকে রাতে আমরা বাড়ি এসেছি, বাড়ি এসে কালকে রাতটা বাড়িতে ছিলাম। আর আজকে সকালে বেরিয়ে যাচ্ছি শিলিগুড়ির জন্য। তো চলো সারাদিন সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি সেটা তোমাকে পরে দেখাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, টাটা।
টাটা, চলো। খাওয়া দাওয়া করে আমরা গাড়িতে। এখানে থেমেছি চা খাওয়ার জন্য। ওই যে সৈকত আর ফুচকা গেছে, আমাদের সকালে টিফিন হয়ে গেছে, আর এখন এখানে একটু চা খাবো। চলো। ও আমরা চা খাচ্ছি বলে ও ফুটি খাবে, বাবার সাথে গেছে ফুটি আনতে। আমরা পৌঁছে গেছি, তবে এখনো পর্যন্ত লাগেজগুলো নামানো হয়নি, এগুলো এখন নামাবো। বিয়ে বাড়ি
কেমন করলো সৈকত, এবার কিন্তু আস্তে আস্তে
যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এটা হলো আমার লুক, আর হচ্ছে অরিন্দ। তো সবাই বেরিয়ে গেছে, আমি ওয়েট করছি। চলো রেডি হলাম এতক্ষণ। চলো তোমাদের ভবনে গিয়ে দেখাচ্ছি ওখানে কি আয়োজন। যাওয়ার কথা ছিল তো ভবনে, আসলাম এখন গাড়ির এখানে, কারণ গাড়ি রাখা আছে। আর এই যে পাপার লুকটা দেখে নাও তোমরা। হুম, দেখো বাবা, দেখো বাবা, জামাটা ছাড়ো। সবাইকে হাই করে দাও।
হাই, সকালবেলা কেমন আছো?
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি ওখানে। এখানে আমি যেখানে গাড়ি পার্ক করেছি, তো এখানে উল্টা পাশে না সব ছেলেরা খেলছে, বিয়ে ছিল হয়তো। আমি তখন দুপুরবেলা যখন আমরা এসেছিলাম তখন প্যান্ডেল খুলছিল, তার মানে বিয়ে হয়ে গেছে, তাই না পাপা? এই যে এগুলো হচ্ছে স্টল, চলে গেছে লম্বা। বাইরে দাঁড়িয়ে আছি, অনিন্দকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, ও যে কোথায় হারিয়ে গেছিল। তো ওকে নিয়ে গিফটটা দিতে গেল। আর এই যে পাপা, না পাপা তুমি কি খেয়েছো? চিকেন খেয়েছো? চিকেন খেয়েছে, স্টলে চিকেন সিক্সটি ফাইভ ছিল, ওটাই ও খেয়েছে। হুম, আমাদের তো লেট নাইট হবে, হুম, দেরি করে খাবো, তাই না?
আমি এখানে শুয়ে দিয়েছি।
করেছি। আর এটা হলো মেনু কার্ড, এই যে তোমরা দেখে নাও। আর এই যে চলো খাওয়া দাওয়া ফিনিশ করি, এবার ঘুমাতে যেতে হবে। আর এই যে পাপা, না পাপা?
গরমটা গরম।
শোবো আর কই?